হ্যালো বন্ধুরা, নমস্কার, গুড মর্নিং সবাইকে। আশা করি সবাই সুস্থ আছেন, ভালো আছেন। বন্ধুরা, আমরা কিন্তু এই 2025 সালে অনেক আইডিয়া দেখব, কিন্তু নতুন যে আইডিয়াটা এখন বর্তমানে শর্ট ভিডিওর যে আইডিয়াগুলো সেগুলো কিন্তু প্রচণ্ড ট্রেন্ডিংয়ে চলছে এবং এমন একটা আইডিয়া আজকে তোমাদের সামনে এবং 2025 সালের শুরুতে নিয়ে এসেছি, যেই আইডিয়াগুলো কিন্তু কাজে লাগিয়ে ভালো ভালো কন্টেন্ট ক্রিয়েটার, ভালো ভালো শর্টস ক্রিয়েটার তারা কিন্তু প্রচুর পরিমাণে একটা ইনকাম কিন্তু জেনারেট করে চলেছে। তো তারা 2024-এ অনেক কিছুই কোনো আইডিয়াকে কাজে লাগিয়ে নিজের চ্যানেলটাকে গ্রো করতে পারোনি এবং একটা ইনকাম জেনারেট করতে পারোনি, তাদের জন্য কিন্তু মাত্র আজকের দিনে 24 ঘন্টার মধ্যে যদি তোমার হাতে 3 থেকে 4 মিনিট সময় থাকে, তাহলে এই 3 থেকে 4 মিনিটকে কাজে লাগিয়ে তুমি একটা ভবিষ্যতে ইনকাম কিন্তু জেনারেট করতে পারো। হ্যাঁ বন্ধুরা, ঠিক দেখেছো, তোমরা যে থাম্বনেলে যে ভিডিওটা দেখছো সেটা কিন্তু আজকের দিনে শর্ট ক্রিয়েটারের একটা ভালো ট্রেন্ডিং ক্রিয়েটর অপরাজিতা নাম তার, এবং তোমরা কিন্তু অনেকেই এই তার ভিডিও দেখেছো এবং দেখে থাকো। এই যে তোমাদের মানে আজকে যে আমি তোমাদেরকে যে ভিডিওটা দেখাবো, যে তোমাদের সামনে এমন একটা ভিডিও সিস্টেম আমি তোমাদের সামনে নিয়ে এসেছি, যেই ভিডিওটা দেখে কিন্তু অবশ্যই তোমরা এটা ভাববে যে এই ধরনের ভিডিওগুলো দেখো, এই যে তোমরা দেখতে পাচ্ছ, এই যে এই ধরনের ভিডিওগুলো, এই ধরনের ভিডিওগুলো তোমরা কি করে বানাতে পারো। ঠিক দেখেছো? হ্যাঁ, তোমরা ঠিক দেখেছো। এই যে সেম এই ধরনের ভিডিও আমরা কি করে বানাবো। অনেক শর্ট ক্রিয়েটার আছে কাজ করতে চাইছে, কিন্তু ভালো একটা ট্রেন্ডিং আইডিয়া কিন্তু তারা পাচ্ছে না। তো বন্ধুরা, আজকে ঠিক যেরকম আমি একদম নতুন, আমি চাই যে আমাদের যে নতুন দর্শক বন্ধু, নতুন বন্ধুরা যারা কাজ করার সবে শুরু করেছে এবং শুরু করবে বলে ভাবছো, তারা কিন্তু এই ধরনের একটা ছোট্ট টপিক নিয়ে কিন্তু তারা কাজ শুরু করতে পারো। অন্যান্য কাজ তোমরা করছো, পড়াশোনা করছো, কেউ কাজকর্ম করছো সে ইনকামের জন্য, তোমরা কিন্তু এই মাত্র 24 ঘন্টার মধ্যে যাদের কাছে 3 থেকে 4 মিনিট সময় আছে, তারা কিন্তু এই ধরনের সাবজেক্টে কাজ করে একটা ভালো ইনকাম কিন্তু জেনারেট করতে পারো। তো আজকে তোমাদেরকে এই ভিডিওর মধ্যে থেকে দেখাবো কি করে ভিডিওগুলো আমরা তৈরি করব, কি করে আপলোড করব, কোন কোন জায়গা থেকে আমরা এই জিনিসগুলোকে নেব। তো বন্ধুরা, তোমরা আছো tech supporter Ashim YouTube channel এবং আমি তোমাদের সাথে কথা বলছি অসীম। ভিডিও যদি অবশ্যই ভালো লাগে তাহলে কিন্তু একটা নতুন বন্ধু এবং নতুন চ্যানেল হিসাবে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে লাইক এবং কমেন্ট করবে এবং বেল বাটনটা অবশ্যই ক্লিক করে দেবে, তাকে আমরা মোটিভেটেড হই এবং একটা নতুন ক্রিয়েটার হিসাবে তোমাদের লাইক এবং কমেন্ট পাওয়াটা কিন্তু ভাগ্যের ব্যাপার। তো আশা করবো তোমরা কিন্তু অবশ্যই এই কাজগুলো কিন্তু করবে। আর যারা অবশ্য করে রেখেছো তাদের কাছে অনুরোধ, নমস্কার, তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে যে ভিডিওটা কেমন হয়েছে। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটা কিন্তু বিলকুল স্কিপ না করে পুরো ভিডিওটা দেখার অনুরোধ রাখছি, কারণ যদি তুমি ভিডিওটা না দেখো পুরো, তাহলে জিনিসটা তুমি বুঝতে পারবে না। আর শুরুতেই মনে হবে যেন তুমি সব কিছু জানো, কিন্তু এডিটিংয়ের মধ্যে থেকেও অনেক কিছু বলা হবে যেগুলো কিন্তু ইউটিউবের মানে যেই কাজগুলো, যেহেতু আমরা অন্য ভিডিওগুলো নিচ্ছি, অন্যের ক্লিপ ব্যবহার করব, এই জন্য কিছু এমন জিনিস থাকবে যেগুলো কিন্তু ইউটিউবে এডিটের সময় কিন্তু বলবো, এবং তোমরা অবশ্যই এডিটিংটাকে ভালোভাবে ধ্যান দেবে। তো বন্ধুরা চলো তাহলে ভিডিওগুলো আবার দেখাই। দেখো, এই ধরনের ভিডিও বানানোর ক্ষেত্রে সবার প্রথমে আমাদের যে তিনটে অ্যাপ্লিকেশনের প্রয়োজন পড়বে। একটা হচ্ছে ইমেজ সার্চম্যান, শুধু ইমেজ নেওয়ার জন্য, এক ভিডিও ক্লিপ নেওয়ার জন্য তোমরা পিন্টারেস্ট ব্যবহার করতে পারো বা ইউটিউব ব্যবহার করতে পারো। তো আমরা পিন্টারেস্ট ব্যবহার করব আর ইউটিউবের অ্যাপ্লিকেশনটা ব্যবহার করব আর একটা এডিটিং সফটওয়্যার ব্যবহার করব। তো সবার প্রথমে দেখো আমরা নিয়ে নেব কোথায়, সবার প্রথমে আমরা কি করব, ইমেজ সার্চম্যানে যাব এবং ইমেজ সার্চম্যানে চলে যাব। দেখো আমরা ইমেজ সার্চম্যানে চলে আসলাম এবং এখানে লিখব কি, স্টুডিও ব্যাকগ্রাউন্ড। আমরা একটা স্টুডিও ব্যাকগ্রাউন্ড নেব। দেখো তোমাদের সামনে এখানে নিয়ে আসলাম। দেখো অনেক ব্যাকগ্রাউন্ড চলে এসছে। এখান থেকে তোমরা যখনই কোনো একটা মানে ব্যাকগ্রাউন্ডে হাত দেবে, দেখো এখানে অ্যারো মার্ক চলে এসছে। এখানে যখনই ক্লিক করবে তোমাদের সামনে কিন্তু স্টুডিওটা কিন্তু ডাউনলোড হয়ে যাবে, ঠিক আছে? তো তোমরা কিন্তু ডাউনলোড করে নেবে। ডাউনলোড করে নেওয়ার পরে এখান থেকে তোমরা কি করবে, একটা ইন্ডিয়ান আইডলের লোগো নিয়ে নেবে, ঠিক আছে? Indian Idol logo, Indian Idol logo PNG, ঠিক আছে? দেখো আমরা এখানে যখনই ক্লিক করলাম, এখানে অনেক ইন্ডিয়ান আইডলের লোগো চলে আসবে। তোমরা কিন্তু এখান থেকে একটা সুন্দর ইন্ডিয়ান আইডলের লোগো নিয়ে নিও, যেটা আমরা ব্যাকগ্রাউন্ডের মধ্যে ব্যবহার করব। ওকে, তো হয়ে গেল, এখান থেকে আমরা নিয়ে নিলাম। এইবার আমরা কোথায় চলে আসবো, যাদের কাছে পিন্টারেস্ট অ্যাপ্লিকেশান নেই তারা পিন্টারেস্ট অ্যাপ্লিকেশানটা প্লে স্টোর থেকে ডাউনলোড করে নেবে। কোনো রকম অসুবিধা নেই, কোনো পয়সা লাগে না, কিচ্ছু লাগে না। কাজগুলো করার পরে আবার তোমরা কি করবে, পিন্টারেস্টটাকে ডিলিট করে দিতে পারো বা আনলিস্টেড করে দিতে পারো, কোনো অসুবিধা নেই। তো আমরা কি করলাম, আমরা দেখো পিন্টারেস্টে চলে যাবো। এখন আমার কাছে পিন্টারেস্ট অলরেডি করা আছে, আমি পিন্টারেস্টে চলে গেলাম। এই পিন্টারেস্টে চলে আসার পর চলে আসলাম এবং চলে আসার পর দেখো এখানে সার্চ করব আমরা। আমরা কি সার্চ করব, এখান থেকে আমরা কি নিয়ে নেব, এখান থেকে আমরা নেব কিছু লাফিং ভিডিও। তোমরা দেখেছো এখানে যারা singer, dancer, Indian Idol, dance Bangla dance, Saregamapa, এতে যারা জজরা থাকে তাদের যে হাসাহাসি কথাবার্তার যে ছোটো ছোটো ক্লিপগুলো থাকে, আমরা সেই ক্লিপগুলোকে নেব যেগুলো আমরা ভিডিওতে ব্যবহার করব, ঠিক আছে? তো দেখো ইন্ডিয়ান আইডল জর্জ লাফিং ভিডিও বা নেহা কাক্কার লাফিং ভিডিও, শ্রেয়া ঘোষাল লাফিং ভিডিও, তোমরা এরকম দিতে পারো। দেখো এরকম চলে আসবে তোমাদের সামনে, ঠিক আছে? তো আমরা এখান থেকে নেহা কাক্কর ম্যাডামের এটা নিয়ে নেবো। দেখো এখান থেকে যখনই তোমরা এখানে কপি লিঙ্ক, ধরো আমরা কপি লিঙ্ক করে নিলাম, লিঙ্ক করে নিয়ে আমরা কি করব, আমরা চলে আসব ভিডিও ডাউনলোড, এখানে আসলাম এবং আসার পরে আমরা পিন্টারেস্ট ভিডিও ডাউনলোডে ক্লিক করলাম। ক্লিক করার পরে আমরা এই দেখো পেস্ট your link here, আমরা কি করব, এখানে এই লিঙ্কটাকে পেস্ট করে দেবো। পেস্ট করে দিলাম। পেস্ট করে দিয়ে যখনই তুমি ডাউনলোড অপশানে ক্লিক করবে, ডাউনলোড অপশানে ক্লিক করার পরে ফোর্স ডাউনলোড অপশান আসবে, ওখানে ক্লিক করার পরে তোমাদের এটাকে ডাউনলোড হয়ে যাবে। আমি ডাউনলোডটা করে রেখেছি কারণ সময় লাগে ডাউনলোড হতে, তো ডাউনলোডটা করে নেবে। এখানে কমসে কম মানে কয়েক সেকেন্ড সময় লাগবে, নেটওয়ার্ক ভালো না থাকলে একটু বেশিও লাগতে পারে। তো আমি এখানে ডাউনলোড করে রেখেছি বলে করলাম না। তোমরা এই ধরনের দু তিনটে ডাউনলোড কিন্তু করে নেবে, শ্রেয়া ঘোষাল, কুমার শানু, নেহা কাক্কর, এরকমভাবে তিন চারটে লাফিং ভিডিও ডাউনলোড করে নেবে, ঠিক আছে? এইবার আমরা কি করব, আমরা আবার চলে আসবো পিন্টারেস্টে।
চলে আসলাম। এরকমভাবে তোমরা পিন্টারেস্ট থেকে আরও 2-3টে ডাউনলোড করে নিতে পারো, তাতে কোনো অসুবিধা কিন্তু হয় না। পিন্টারেস্ট থেকে যত খুশি তুমি ডাউনলোড করে নিতে পারো, আর কোনো রকম তোমাদের স্ট্রাইকও কিন্তু আসবে না। পিন্টারেস্ট থেকে ডাউনলোড করে কোনো রকম স্ট্রাইক কিন্তু আসে না। ওকে, এখান থেকে তাহলে আমরা কী কী নিলাম, আমরা ইমেজ সার্চম্যান থেকে নিলাম, ইন্ডিয়ান আইডলের লোগো নিলাম, একটা ব্যাকগ্রাউন্ড নিলাম, স্টুডিও ব্যাকগ্রাউন্ড, ঠিক আছে। আর পিন্টারেস্ট থেকে আমরা নিলাম লাফিং ভিডিওগুলো নিলাম, মানে হাসাহাসির কথাবার্তার ভিডিওগুলো আমরা পিন্টারেস্ট থেকে ডাউনলোড করলাম। এইবার আমরা কি করব, আমরা চলে আসব ইউটিউবে। ইউটিউবে চলে এসে আমরা লিখব কি ডান্স শর্ট ভিডিও। ওকে, তো আমরা কি করলাম, আমরা কিন্তু এখানে পিন্টারেস্ট অ্যাপ্লিকেশানটা ডাউনলোড করে, মানে সরি, আমরা ইউটিউবে এসে কি লিখব, ডান্স শর্ট ভিডিও। আমরা এখানে ডান্স শর্ট ভিডিও লিখব। দেখো এরকম একটা ভিডিও আমরা কিন্তু নিয়ে নেব। তো আমি এখানে তোমাদেরকে দেখাতে পাচ্ছি না কি করে ইউটিউবের ভিডিও ডাউনলোড করব, কারণ আমার চ্যানেলে তাহলে স্ট্রাইক চলে আসবে, একটা নতুন চ্যানেল, তোমরা বুঝতে পারছো, তোমরা অবশ্যই সাপোর্ট করে আমাকে দাঁড়া করাচ্ছ, কিন্তু আমি কিন্তু কখনোই এটা বলতে পারবো না কি করে ইউটিউবের ভিডিও ডাউনলোড করতে হয়। এটা তোমরা অনেকেই জানো, তোমরা করে নেবে, ঠিক আছে। আমরা এই ভিডিওটাকে ডাউনলোড করে নিলাম, আমি আগেই করে নিয়েছি কারণ একটু সময় লাগে, তোমাদের এখানে অতটা সময় দিয়ে অনেক বড় হয়ে যাবে তাহলে ভিডিওটা, ঠিক আছে। আমি করে নিলাম, করে নিয়ে আমি ব্যাকে চলে আসলাম। এইবার বন্ধুরা আমাদের যে মেন কাজটা হবে সেটা হলো যে আমরা আমাদের যেই অ্যাপসের মাধ্যমে এডিটিং করো তোমরা সেখানে চলে যাও। দেখো আমরা এখানে চলে আসবো, ইনশটে চলে আসলাম, ইনশটে চলে আসলাম। ইনশটে চলে আসার পরে আমরা সবার প্রথমে কি করবো, একটা ভিডিও নিয়ে নেবো, না সরি ভিডিও নেবো না, আমরা ব্যাকগ্রাউন্ডটা নিয়ে নেবো, যে স্টুডিও ব্যাকগ্রাউন্ড। তার জন্য আমরা ফটো অপশানে চলে আসলাম এবং আমরা এখানে চলে আসবো। দেখো আসার পরে আমরা এখানে ক্লিক করলাম, দেখো তোমাদের সামনে কিন্তু ব্যাকগ্রাউন্ডটা চলে এসছে এবং এই ব্যাকগ্রাউন্ড একটু বাড়িয়ে আমরা বড় করে নিলাম, স্টেজটা পুরো কমপ্লিট করে দিলাম। ওকে, এবং এটা মোটামুটি 15 সেকেন্ড বাড়িয়ে দেবো, বাড়িয়ে দিলাম, ঠিক আছে। আমাদের এটা কিন্তু কমপ্লিট হলো। এইবার দেখো আমাকে কি করতে হবে, আমাকে এখানে একটা ইন্ডিয়ান আইডলের লোগোটা আমি এখানে দেবো। তার জন্য আমি কি করব, পিআইপি অপশানে ক্লিক করব। ক্লিক করার পরে দেখো এখানে আমরা ফটোতে ইন্ডিয়ান আইডলের লোগোটা আছে অলরেডি, আমরা এই লোগোটাকে ঠিক এই জায়গাটা রাখবো। রাখার পরে পুরোটা যতটা আছে 14-15 সেকেন্ড অবধি আমরা এটা নিয়ে যাব এবং নিয়ে যাওয়ার পরে এই ইন্ডিয়ান আইডলের লোগোটা কিন্তু অলরেডি সিলেক্ট করা আছে। আমরা এখানে কাট আউটে ক্লিক করব এবং কোমা অপশানে ক্লিক করে কোমাটাকে একটুখানি আগে করে দেবো, তাকি এটা সেট হয়ে গেল। দেখো তোমাদের সামনে কিন্তু এটা আমাদের সেট হয়ে গেল, ঠিক আছে, এটা কিন্তু আর নড়বে না, বোঝা গেল। এইবার আমাদের যে কাজটা করতে হবে সেটা হচ্ছে আমরা যে ভিডিওটাকে নিয়েছিলাম সেই ভিডিওটাকে আমাকে এখানে নিয়ে আসতে হবে। আবার আমরা পিআইপি অপশানে ক্লিক করব। ক্লিক করার পরে আমরা যে ভিডিওটা ছিল সেই ভিডিওটাকে কিন্তু ডাউনলোড করেছি, এই যে এই ভিডিওটা কিন্তু আমরা এখানে নিয়ে আসবো। তোমরা দেখতে পাচ্ছ একদম খুব সহজ প্রসেসভাবে কিন্তু তোমাদের দেখানো হচ্ছে। তোমরা কিন্তু কোনো সময় বুঝতে না পারো তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবে, তাহলে আমি তোমাদেরকে সেই কমেন্টের অ্যান্সারটা দিতে পারবো যে কী করে হচ্ছে।
এবার আমরা পুরো জায়গাটাকে আমরা এই ভিডিওটাকে টেনে বড় করে দেবো। বড় করে দেওয়ার পর আমরা এবার কি করব, সবার প্রথমে মনে রাখবে যে যেই জিনিসটার ওপর তুমি কাজ করছো, লেয়ার অনেকগুলো লেয়ার পড়বে, যে জিনিসটার উপর কাজ করছো সেই জিনিসটাকে কিন্তু তুমি সিলেক্ট করে নেবে, তাহলে কিন্তু কোনো অসুবিধা হবে না। আমরা এই যে ড্যান্সের ভিডিও সিলেক্ট করে নিলাম। সিলেক্ট করে নেওয়ার পরে আমরা এই যেখানে কাট অপশনে যাব, তারপরে কাট আউটে ক্লিক করব। দেখো ক্লিক করে দিলাম, ক্লিক করে দিলাম, তোমরা দেখতে পাচ্ছ। এইবার আমরা দেখো তোমরা কতটা হয়েছে এই ভিডিওটা, এটা কমপ্লিট হয়েছে। এবার এটা একটু ছোট করে দেবো আমি, এটা 1 সেকেন্ড বেশি হয়ে গেছে, নিচের এটাও একটু বেশি হয়ে গেছে। হ্যাঁ, এবার আমাদের ঠিক হয়েছে। এবার দেখো এখানে আমরা কীরকম লাগছে দেখতে, তো তোমরা দেখতে পাচ্ছ। এবার আমাদের কি করতে হবে, ইন্ডিয়ান যে ব্যাপারটা আছে এটাকে আমাদের কাজ করতে হবে। ইন্ডিয়ানের ব্যাপার যেটা আছে এটাকে আমাকে একটুখানি, এটাকে আমরা কি করব, এটাকে আবার আমরা পিআইপি অপশনে ক্লিক করব। ক্লিক করার পরে তোমরা দেখতে পাচ্ছ কি করলাম, ওটাকে উপরে করে দিলাম, ওটাকে নিচে করে দিলাম। এইবার দেখো এইভাবে এখানে এবার হলো, এখানে এবার হলো, ভালো করে দেখো আর একবার তোমরা,
प्यार लगे कभी प्यार लगे, नैनों की बुलेट दिल पे।
ঠিক আছে। এই গানটার জন্য হতে পারে কোনো ডিস্টার্ব হতে পারে আমার। তো এইবার যে ভিডিওটা আমাদের কমপ্লিট হয়ে গেল। এইবার তোমরা চাইলে তোমাদের লোগো, একটা ছোট্ট লোগো বা তোমাদের চ্যানেলের নাম এটা কিন্তু ব্যবহার করতে পারো। আমরা আমাদের চ্যানেলের নামটা ব্যবহার করব, তোমরা দেখবে। আর আমরা এখানে চ্যানেলটা যেহেতু এটা আমাদের, আমার তো নিজস্ব চ্যানেল মানে ইয়ে নয়, আমার চ্যানেল তো টেকনিক্যাল চ্যানেল, এই জন্য আমি এই লোগোটা আমি অন্যরকমভাবে দেবো। তোমরা চাইলে তোমাদের ফটোটা ব্যবহার করতে পারো। ধরে নাও আমি একটা ব্যবহার করে তোমাদের দেখিয়ে দিচ্ছি। আমরা পিআইপি অপশনে ক্লিক করলাম, ক্লিক করার পরে ফটো অপশনে আসলাম। ধরে নাও এখান থেকে আমি কি করব, আমার একটা লোগো আমি একটা জাস্ট এটা তোমাদের দেখানোর জন্য করে নেবো। ধরো এটাকে আমি নিয়ে নিচ্ছি এবং আমি এখানে কি করব, মার্কসে ক্লিক করব। ক্লিক করে রাউন্ডটাকে ক্লিক করছি, এইরকম সুন্দর এইটুখানি দিয়ে দেবো। এইবার এটাকে আমরা কি করব, এই নিচে দেখো একদম নিচে লোগো হিসাবে লাগিয়ে দেবো, ছোট করে এই জায়গাটা লাগিয়ে দেবো এবং এটাকে একটু বড় করে দেবো। দেখো এবার এটাকে কেমন লাগছে। আচ্ছা, এবার মেনলি যে ব্যাপারটা, তোমরা কিন্তু গানটাকে পুরো মিউট করে দিতে হবে। আমরা কি করব, গানটাকে পুরো মিউট করে দেবো। এ সিলেক্ট করলাম, সিলেক্ট করার পরে ভলিউম অপশনে যাব, ভলিউম অপশানে আসলাম এবং পুরো গানটাকে ডাউন করে দিলাম, ঠিক আছে। ডাউন করে দিয়ে এবার আমরা কিন্তু ভিডিওটাকে চালাবো, ঠিক আছে। এইভাবে তোমরা পুরো ভিডিওটাকে করে নিলে, করে নেওয়ার পরে এবার যখন নিজে এবারে আমরা কি করব, এক্সপোর্টে ক্লিক করে দিলাম। এক্সপোর্টে ক্লিক করে আমরা এটাকে এক্সপোর্ট করে ডাউনলোড করে নেব, ঠিক আছে। ডাউনলোড করে নেওয়ার পরে এবার তোমরা কি করবে, যখন তোমাদের ডাউনলোডটা হয়ে যাবে, হয়ে যাওয়ার পর তোমরা দেখো ডাউনলোডটা হয়ে যাক, হয়ে গেল। এটা আমার একটা কাজের জন্য আমি ডাউনলোডটা করে নিলাম। এইবার আমরা কি করব, দেখো এইবার কি করব, আমরা যে ক্লিপগুলো নিয়ে এসেছিলাম, ভিডিও ক্লিপগুলো ছোট ছোট, ওই ভিডিও ক্লিপগুলোকে এখানে ব্যবহার করব। দেখো সবার প্রথমে হলো এইটুখানি আমরা যাওয়ার পরে আমরা আবার এখানে পিআইপি অপশানে ক্লিক করব এবং ক্লিক যাওয়ার পরে ভিডিও অপশানে ক্লিক করব। এখান থেকে আমরা এখানে এই ভিডিওটাকে নিয়ে নেব, পুরোটা নিয়ে নেব এখানে।
How are you? क्या नाम है आपका? How are you? क्या
দেখো তোমরা ভালোভাবে কিন্তু এটা দেখবে। ওকে, আমরা এখান থেকে কাটলাম, এবার কেটে দেবো, এটাকে কেটে দিলাম। এবার আমরা কি করবো, আবার একটুখানি আগে যাব, গেলাম এখানে। আবার আমরা কি করব, পিআইপি অপশানে ক্লিক করব। পিআইপি অপশানে ক্লিক করলাম। এবার আমরা এখান থেকে নেয়া কাক্করের এখানে সরি শ্রেয়া ঘোষালের একটা ক্লিপ দিয়ে দেবো এখানে, ঠিক আছে।
अभी तो
দেখো এখানে সুন্দর করে দিয়ে দিলাম এটাকে, আমরা এখানে কেটে এবার ডিলিট করে দেবো।
How are you?
এবার দেখো তোমাদের এখানে কীরকম লাগবে জিনিসটা দেখতে। এবার আমরা দেখো ইনারটাকে ডিলিট করে দেবো, দরকার হয় না খুব একটা।
How are you?
তো এইবার দেখো কেমন লাগছে এটা।
अभी तो
তো বন্ধুরা তোমরা দেখতে পেলে। এবার তোমরা কি করবে, তোমরা কিন্তু এবার এই ভিডিওটা কিন্তু কমপ্লিট হলো এবং তোমরা এক্সপোর্ট অপশনে ক্লিক করে ভিডিওটা পুরো ডাউনলোড করে নেবে। আমি এটা ডাউনলোড করেছিলাম আমার একটা কোনো কাজের জন্য, তাই জন্য করে নিয়েছি। তো এখন ডাউনলোডটা করে নেবে। করে নেওয়ার পরে আমরা কি করব, তোমাদের চ্যানেলে গিয়ে ভিডিওটা কিন্তু যা শর্ট চ্যানেল শর্টে গিয়ে আপলোড করে দেবে। যেরকমভাবে শর্ট ভিডিও আপলোড করতে হয় ঠিক সেভাবে কিন্তু শর্ট ভিডিওটা আপলোড করবে। এই ভিডিওটার মধ্যে কোনো যখন সমস্যা হয়, কোনো কিছু বুঝতে না পারো, তাহলে কিন্তু কমেন্ট করে জানাবে। এবং 100% কিন্তু এই চ্যানেলগুলো কিন্তু মনিটাইজ হচ্ছে। তোমরা দেখতে পাচ্ছ অপরাজিতা বলে যে ট্রেন্ডিং শর্ট ক্রিয়েটারটা আছে, তারা কিন্তু অবশ্যই এই ধরনের চ্যানেল এবং প্রচুর পরিমাণে চ্যানেল কিন্তু এই ধরনের সাবজেক্ট নিয়ে কাজ করছে এবং যারা শর্ট ক্রিয়েটার প্রথমে বানাতো তারা কিন্তু এই ধরনের মানে স্টেজ নিয়েও নতুন মডিফাইড স্টেজ, ইন্টারন্যাশনাল স্টেজ, সারেগামাপার স্টেজে কিন্তু তোমরা দেখতে পাচ্ছ অনেকেই কিন্তু কাজ করছে। তো এইভাবে তোমরা কিন্তু নিজেরাও করতে পারো। এবং যারা আমার চ্যানেল নতুন আছো তাদের কাছে অনুরোধ করবো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল বাটনটা অবশ্যই ক্লিক করে দেবে, তাকে আগামী দিনে ইম্পর্টেন্ট ভিডিও সবার আগে তোমাদের কাছে গিয়ে পৌঁছয়। তো বন্ধুরা, ভিডিও যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করার অনুরোধ রাখছি।